আজকে একদম নতুন ধরনের একটা খাজা রেসিপি শেয়ার করব। খেতে যেমন হবে মুচমুচে তেমনই হবে রসালো। এর জন্য প্রথমেই নিয়েছি এখানে এক কাপ পরিমাণে ময়দা, এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দুই টেবিল চামচ দিব রান্নার তেল। তেলটা দিয়ে আবার হাতের সাহায্যে খুব ভালো মতো করে মথে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ময়দার এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না অথবা খুব বেশি নরম করা যাবে না। এখন এই সম্পূর্ণ ডোটা দিয়ে বড় একটা রুটি বেলে নিতে হবে। তবে এখানে ময়দার বদলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। যতটা সম্ভব পাতলা আর বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেলা হয়ে গেলে এখন এর উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো করে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন এইভাবে দুই পাশ থেকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজের উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন আবার মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই ভাঁজের উপরেও আবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। এখন এইভাবে এক সাইড থেকে ভাঁজ করে নিব। এইভাবে করে নিলে খাজাতে অনেকগুলো লেয়ার তৈরি হবে। আপনারা চাইলে এই সেম ভাঁজ ব্যবহার করে প্যাটিসও তৈরি করে নিতে পারবেন। এখন ডোটাকে একটু চেপে নিয়ে মোটা একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। দেখে বুঝতে পারছেন কতটা মোটা রেখেছি। এখন এর চারপাশে সমান করে কেটে নিব। চারপাশে সমান করে কাটা হয়ে গেলে এখন এইভাবে একটু ছোট ছোট করে লম্বা করে কেটে নিতে হবে। লম্বা লম্বি কাটা হয়ে গেলে এখন এরকম মাঝ বরাবর করে কেটে নিব। কাটা হয়ে গেলে এখন এর থেকে এক টুকরো নিয়ে নিব। আর এখানে নিয়েছি সেলাই করা সুতো। সুতোটা এর মাঝ বরাবর রেখে গিঁট দিয়ে নিতে হবে। এখানে দুইবার গিঁট দিয়েছি, নয়তো কিন্তু খুলে যাবে। আর আলতোভাবে গিঁটটা দিতে হবে যাতে এই রুটির অংশটা কেটে না যায়। এইভাবে আমি সবগুলো টুকরায় বেঁধে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এই খাজাগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা লোতে থাকলে কিন্তু এর এই লেয়ারগুলো একে একে ছেড়ে আসবে। দেখতেই পারছেন আমি কিভাবে লেয়ারগুলো ছাড়াচ্ছি। চুলার আঁচটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই লেয়ারগুলো ছাড়াবে না, সাথে সাথে ভাজা হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। লেয়ারগুলো সব কত সুন্দর ছেড়ে গেছে। এগুলোকে এখন হালকা একটু কালার করে ভেজে নিব। এইভাবে আমি সবগুলো খাজাকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। এখানে আগে থেকে চিনি আর পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছিলাম।
শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণের মধ্যে এরকম শিরাটাকে চারপাশে দিয়ে উঠিয়ে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। খাজাগুলো দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন মুচমুচে আর রসালো হয়েছিল। এইভাবে একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।